আচ্ছা, তো মা কোনটা গেছে? আসসালামু আলাইকুম, কেচ্ছা আছেন? আন্নেগর লগে আইজ্জা নতুন অতিথি পরিচয় করে দিমু। চাইরজন নতুন অতিথি, দেখেন। আই, ঢুকিচ্ছে, ঢুকিচ্ছে। মে, মে, মে। এরকম মা কন্ডে? ও মা! আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এই যে লইছি। কি সুন্দর। মা হেড তো টিম টিম একেরে। কি সুন্দর। মা ঢুকি গেছে তো দেই, বেগুন আর দেই। আয় মিয়া, তোরা মিয়া, তোর লগে পরিচয় করে দি। ওকে তো দিছি। মা কন্ডে গেছে, মা নাই?
কোথা আছে বোধহয় ঠান্ডায়।
কোথা আছে মা? ধরো। আয়। ধর। লই যাচ্ছা। তো চলে যা। আয়। আইছে। তো মা। তুই তো ছিল না।
না।
ধরো না।
ধরলে মায়া লাগবে।
ধরলে মায়া লাগবে কেন? মা আন্ডার থেকে রে কামাই না মা, ধরলেও। এই। দেখছেন, আন্ডা গ্রামের কুকুর এগুলো। খুব সুন্দর দিছে তো, এক মাস হয়ে যার। মা আইছে তো মা। আমি খাই সাফ করি এবার। মামিও তো কি এখন? আর যা গ্রামে প্রচুর ঠান্ডা অর, এক্কেরে সূর্য নাই স্যার। সূর্য শোভা দেই না, হে সকালে তো দেই যে কোনো সূর্যই নাই। কুয়াশার চাদরে সব ঢাকা, ঠান্ডা কনকনিয়া শীত। ঢাকা টাউনে আছে কিনা জানি না, গ্রামে তো প্রচুর শীত এবছর। এই তো আন্ডা মালিক রিক্সাওয়ালাও চলে গেছে। আপনি কোনতুন আইছেন? হ্যাঁ, আছি। কার লই যাবেন? ভাবি রে। আমাদের সেই পুরনো ঐতিহ্যবাহী রিক্সা মালিক।
ক বছর রিক্সা চালান না নে? হ্যাঁ, 30। আল্লাহ, 30 বছর রিক্সা চালাই গিয়া। আমরা এই ছোট কালে তুন দেই ইয়ার রিক্সা চালাচ্ছে। বাদ দিছে এগুনের তুই।
না।
আমার ক্যামেরার পিছনে যিনি আছেন ইনি হচ্ছেন মেইন হত্যাকর্তার মালিক। এই হত্যাকর্তার মালিক হচ্ছে ক্যাপ্টেন, যিনি আমার ভিডিও করে দিতেছেন।
এই যে আমাদের জাভেদ ভাই আসছে, তো জাভেদ ভাই এখন আমার বান্ধবী সম্পর্কে কিছু বলবে। ভাই, আমার বান্ধবীর গুণাগুণ সম্পর্কে যদি এটার মানে গুণ সম্পর্কে বলা হয়,
গুণের তো কিছুই দেখি না, এটা আছে, এটা হলো বদগুণ।
আর
মানুষ দেখলে চেঁচামেচি করে। আর এখন তো দেখি বাচ্চারা লইতে রাস্তাঘাটে বাইরে গেছে, আর সবগুলো হইলো মেয়ে বাচ্চা, বলে একটাও পুরুষ নেই, সবগুলো মেয়ে বাচ্চা, চারটাই আপনার বান্ধবীর জ্ঞান।
আর দোষ বলা হলে পুরোপুরি একেবারে 100% দোষ।
100% দোষ বলতে সারাদিন চেঁচামেচি করে।
না বাইয়ের ইচ্ছা ধরাই দেয় আমরা সাইয়ারে না পুরুষ আছে কি সারিবা মাইলানি
না রে বিগ মাইয়ালা, এই যে ইয়ে মাইয়ালা, ইয়ে মাইয়ালা, পুরুষ নেই কই, পুরুষ তো কই, সারি মাইয়ালা, লেডিস লেডিস।
লেডিস ওই হ্যাঁ কাকা কাফে মা দমক দে এ দূরি।
কোনো ঠ্যাং ইয়ে রইল একটা ফেল। কেমন করে কেমন করে
তারপর দেখি ওই যে ওই দিনের ওইটা বুটকু
বুটকু। ছবি টবি তুলিও না, ছবি টবি
আর লগে দিয়ে আরো আসাদ মামা আর দুই।
সলিজার মালিক সাথা টাটা বুচু বুচু আনিয়েন। হ্যাঁ কে চলছে মেজবান
আলহামদুলিল্লাহ, চিটাঙ্গের টেস্ট মানে ঝাল, আর ঝাল মানে মজা।
ওই যে গোস্ত
কই, এটা তো জাল কই,
এটাতে ঝাল হইছে লাস্টের দিকে লাগছে, হয়তোবা
আরে না।
ইয়া কবা মাংস কেন শক্ত হয়েছে না বলে
যায় তিনবার মাংস নিচ্ছি, জানি না খাইতেছিলাম তো, মানে
সিটেঙ্গার ইচ্ছা শক্ত খাইতো মানে কাম্বানির লগে জোল জন 10 হাত দূরে যায়।
এই খিদাটা যেন থাকে এই জন্য বেলা 12টা করে ঘুম থেকে উঠছি, উড়ি মতন কোনো মতে নামাজটা পড়ি দৌড় দিছি, ভাইয়া আমারে বসাই দিছে, এরপর দিয়ে আমরা খাইছি।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এত করে কে দিত না খানা দানা।
আর দুজন কই?
হ্যাঁ
আছে ভিতরে আছে, আদর করতেছে বাপরে।
বোন তো
আবুরে এরবারে
হ্যাঁ সাইজ আবার কামড়াই দিস না।
তবে কুত্তার এখন মুখের মধ্যে আর আমি তো খুবই ইয়া
হা হা কি ছাড়ছ
ভাইয়া আমার লগত দিয়ে চলেন না, ফেনি তো চিনকি আসতো না,
ক্যাপ্টেন?
না না
চলেন না।
তোমার চ্যানেলের নাম কি না?
Last diary.
Last diary. দয়া করে আমার ভাইয়ের লাস্ট ডায়েরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
তবে যারা ট্রেন ভালোবাসে বা ট্রেনের মধ্যে দিয়ে উড়ি খানা দানা পছন্দ করে তারা
হ্যাঁ, তারা তারা সাবস্ক্রাইব করবে, আর কেউ সাবস্ক্রাইব করতে না।
না, আর দরকার নেই। যারা মেইনলি ট্রাভেলিং ভালোবাসেন, বাস, ট্রেন, তারপর দিকে হচ্ছে ঘোরাঘুরি, এগুলো তারাই সাবস্ক্রাইব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা লাতিন মার্কা মানুষ আছেন তারা খালি ঘুরেন।
করবেন। কারণ আমার চ্যানেলে শুধু আপনারা ডাব্বা দেখবেন, ট্রেনের ডাব্বা কিছু,
খালি টাপ্পা দেখবেন, আর কিছু দেখতে খানা টানা কিছু দেখতে না।
এইটাই ডাব্বা।